প্রত্যেকটা ফোনেই কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট, আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা ভিউয়ার্স। Redmi Note 12 viewers, কম বাজেটে সেরা লুকিং, কম বাজেটে সেরা লুকিং পেয়ে যাবেন Redmi Note 12। আইফোনের 7 প্লাস ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 11,000 টাকা iPhone 7 plus. Vivo Y11 viewers, 6 GB 128 GB, 5000 ampere battery, এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 6300 টাকায়। কার্ভ ডিসপ্লের একটা device Realme 12 Pro Plus, 12 GB 256 জিবির এই ডিভাইসটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম মোবাইল এন্ড গ্যাজেটস এর নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর মোবাইল এন্ড গ্যাজেটস মানে কিন্তু অফার আর হচ্ছে আগুন আগুন প্রাইস, ঠিক আছে ভিউয়ার্স। প্রত্যেকটা ফোনেই কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট, আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা ভিউয়ার্স। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনেই দিব চমৎকার পুরো মার্কেট চ্যালেঞ্জ করা ডিসকাউন্ট ভিউয়ার্স। আজকে সর্বপ্রথম যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme 12 Pro Plus viewers, curve ডিসপ্লের একটা device Realme 12 Pro Plus, 12 GB 256 জিবির এই ডিভাইসটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস। মার্কেটে ইউজড মানে কিন্তু 36,000, আর মোবাইল এন্ড গ্যাজেটসে পেয়ে যাবেন মাত্র 33,000 ভিউয়ার্স। 3,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন Realme 12 Pro Plus 12 GB 256 জিবির এই ফোনটা। এছাড়াও কিন্তু ভিউয়ার্স কার্ভ ডিসপ্লে যারা আরো ফ্ল্যাগশিপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে Oppo Reno 10 viewers. Oppo Reno 10 এটা কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা ভিউয়ার্স আমার কাছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন। Oppo Reno 10 viewers, 8 GB 256 GB curve display মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা ভিউয়ার্স। আরো 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা ভিউয়ার্স। Oppo Reno 10 8 GB 256 GB মাত্র 29,000 টাকা ভিউয়ার্স। এছাড়াও কিন্তু রয়েছে Oppo Reno 11 5G viewers, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। Oppo Reno 11 5G এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আছে, 12 জিবি 256 জিবি আছে ভিউয়ার্স। 12 জিবি 256 জিবির এই ফোনটা কালেক্ট করতে পারবেন মাত্র 31,000 টাকা ভিউয়ার্স। মাত্র 31,000 টাকা পেয়ে যাবেন Oppo Reno 11 5G 12 GB 256 GB. এছাড়াও কিন্তু যারা গেমিং চাচ্ছেন, বাজেট রেঞ্জও কম, তাদের জন্যই কিন্তু রয়েছে Realme GT Master Edition viewers. Realme GT Master Edition 8 GB 128 GB full box viewers, 65 ওয়াটের চার্জার সহ এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু রয়েছে Poco X5 Pro viewers, 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় viewers. Poco X5 Pro 12 GB 256 GB মাত্র 30,000 টাকা ভিউয়ার্স। এছাড়াও কিন্তু যাদের বাজেট রেঞ্জ কম তাদের জন্য কিন্তু রয়েছে Redmi 12C, মাত্র 15 দিন ইউজ করা ভিউয়ার্স, 4 GB 64 GB, 5000 ampere battery, 50 মেগাপিক্সেলের এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভিউয়ার্স। এছাড়াও কিন্তু রয়েছে টেকনো ভিউয়ার্স, যারা টেকনো চাচ্ছেন কম রেঞ্জের ভিতরে ফ্ল্যাগশিপ কনফিগারেশন, এটাই কিন্তু টেকনো ক্যামন 20, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়, 8 জিবি 256 জিবি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, রেডমি নোট 11 ডিভাইসটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা ভিউয়ার্স। তো আমি বলে রাখি, আমার ইউজ মানে কিন্তু প্রত্যেকটা ফোনে অথেন্টিক বক্স চার্জার সহ ভিউয়ার্স। আবার যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার ভিতরে আছেন, তারা কিন্তু সরাসরি আমার শপে এসে ফোন দেখে পছন্দ করে আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা রাজধানী মিরপুর 2, Mirpur Soping Center, Level 6, লিফটের 5, Shop Number 612 viewers. 612 নম্বর শপে কিন্তু আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ইউজ ফোনের কিন্তু প্রাইস ডিসকাউন্ট রয়েছে। Vivo Y11 viewers, 6 GB 128 GB, 5000 ampere battery, এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 6300 টাকায়। মাত্র 6300 টাকায় কিন্তু 5000 এম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি। ভিভো Y17, 6 GB 128 GB পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 6800 টাকায়। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, ভিভো Y19 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 7500 টাকায়। ভিভো S1 পেয়ে যাবেন ভিউয়ার্স, 8 জিবি 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। S1 pro পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 8500 টাকায় ভিউয়ার্স। মাত্র 8500 টাকায় কিন্তু 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মোবাইল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, রেডমি নোট 10S পেয়ে যাবেন ভিউয়ার্স, 6 জিবি 64 জিবি মাত্র 13,000 টাকায়। মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন 6 GB 64 GB Redmi Note 10S। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, রেডমি নোট 10ও পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। মাত্র 11,000 টাকায় রেডমি নোট 10 পেয়ে যাবেন ভিউয়ার্স। রেডমি নোট 12 ভিউয়ার্স, কম বাজেটে সেরা লুকিং, কম বাজেটে সেরা লুকিং পেয়ে যাবেন Redmi Note 12, 6 GB 64 GB, 5000 ampere battery, 33 ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসরের এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 6 GB 64 GB viewers. এছাড়াও কিন্তু পেয়ে যাবেন নাথিং। যারা নাথিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু নাথিং ওয়ান রয়েছে, 8 জিবি 128 জিবি মাত্র 27,000 টাকায় ভিউয়ার্স। ওপ্পোর F21 Pro পেয়ে যাবেন ভিউয়ার্স, 8 জিবি 128 জিবি মাত্র 17,000 টাকায় ভিউয়ার্স। ওপ্পো F21s Pro 5Gটাও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 20,000 টাকায়, 8 জিবি 128 জিবি। এছাড়া কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন MI 11i viewers, MI 11i, 67 ওয়াটের টার্বো চার্জার, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায় ভিউয়ার্স। মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স MI 11i 5G, 8 GB 128 GB. এছাড়াও কিন্তু viewers, Redmi Note 10 Pro Max পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা গেমিং চাচ্ছেন, ক্যামেরা চাচ্ছেন, ব্যাটারি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Redmi Note 10 Pro Max viewers, 108 megapixel camera, super AMOLED display, Snapdragon 732G, মাত্র 16,000 টাকায় ভিউয়ার্স। Note 10 Pro Max মাত্র 16,000 টাকায় ভিউয়ার্স। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স অ্যাপেলের ভিতরে আইফোনের 6 পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, আইফোন 6s পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়। এছাড়াও কিন্তু রয়েছে আইফোনের 7 প্লাস ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 11,000 টাকা আইফোন 7 প্লাস ভিউয়ার্স। এছাড়াও কিন্তু রয়েছে আইফোনের 13 রয়েছে ভিউয়ার্স, আইফোন 13 পেয়ে যাবেন 99 battery health, 87 battery health, 128 GB পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 55,000 টাকায়, 87 ব্যাটারি হেলথ মাত্র 60,000 টাকায়, 99 ব্যাটারি হেলথ ভিউয়ার্স। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন আইফোনের XR, iPhone XR 64 GB box charger সহ পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়। এছাড়াও কিন্তু যারা ছোটর ভিতরে হাই কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আইফোনের SE viewers, iPhone SE collect করতে পারবেন মাত্র 18,000 টাকায়, 64 জিবি, 128 জিবি কালেক্ট করতে পারবেন মাত্র 24,000 টাকায় ভিউয়ার্স। এছাড়াও কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন Infinix Note 13 viewers, Infinix Note 30 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 14,500 টাকায় ভিউয়ার্স, মাত্র 14,500 টাকায় ইনফিনিক্স নোট 30 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও কিন্তু আমার কাছে ইনফিনিক্স এর হট 30 পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি মাত্র 9000 টাকায় viewers. Vivo V25e, Vivo V25e পেয়ে যাবেন, ভিভো V27e পেয়ে যাবেন, ভিভো V29e পেয়ে যাবেন। ভিভো V25e মাত্র 20,000 টাকা, ভিভো V27e মাত্র 21,000 টাকা, ভিভো V29e মাত্র 24,000 টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা ফোনে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। রিয়েলমির ভিতরেও কিন্তু পেয়ে যাবেন রিয়েলমি 9 ভিউয়ার্স, 8 GB 128 GB in display fingerprint, 108 megapixel camera, Snapdragon processor, Realme 9 collect করতে পারবেন 33 ওয়াটের বক্স চার্জার সহ মাত্র 16,000 টাকা ভিউয়ার্স, মাত্র 16,000 টাকা। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে হনরও পেয়ে যাবেন আপনারা, রিয়েলমির 8 পেয়ে যাবেন 8 GB 128 GB in display fingerprint viewers মাত্র 15,500 টাকা, রিয়েলমি 8 মাত্র 15,500 টাকা ভিউয়ার্স। ওপ্পোর এই যে এই ডিভাইসটা কালেক্ট করতে পারবেন 5000 ampere big battery, 6 GB 128 GB মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় কালেক্ট করতে পারবেন ওপ্পো A54 viewers. এছাড়াও কিন্তু আমার কাছে রয়েছে স্যামসংয়ের এই যে ভিউয়ার্স মাত্র 22 দিন ইউজ করা, এটার নাম হচ্ছে ইনোভা 30, 6 জিবি 128 জিবি 108 মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সবকিছু সহ ভিউয়ার্স মাত্র 22 দিন ইউজ করা, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকায় সিম্ফনি ইনোভা 30 পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু ভিউয়ার্স, আপনার যদি কোনো পছন্দের ডিভাইস থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু আমরা দিতে পারবো। ভিভো Y35 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা ভিউয়ার্স। Oppo A9 2020 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 10,000 টাকা ভিউয়ার্স, মাত্র 10,000 টাকা Oppo A9 2020 8 GB 128 GB পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স, Redmi 13C পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 13,000 টাকায়, 6 জিবি 128 জিবি মাত্র 13,000 টাকায়। ভিভো Y17s পেয়ে যাবেন ভিউয়ার্স, এটা কিন্তু 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায় ভিউয়ার্স। এছাড়াও ভিউয়ার্স, এই যে নার্জো, রিয়েলমির আরেকটা সিরিজের নাম হচ্ছে নার্জো, নার্জো 50A, এটা 4 জিবি 64 জিবি, 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি ভিউয়ার্স, 3 দিন চার্জ থাকবে গ্যারান্টি সহকারে। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভিউয়ার্স, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, যারা আমাদের শপে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটি রয়েছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, এজিআর পরিবহন, মাত্র 1020 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে আপনার পছন্দের ডিভাইসটা কালেক্ট করতে পারবেন মোবাইল এন্ড গ্যাজেটস থেকে ভিউয়ার্স। আরেকটা কথা বলে রাখি, কপি ক্লোন প্রমাণ করতে পারলে কিন্তু ডাবল টাকা ক্যাশব্যাক। অনেকে মনে করে থাকেন যে ইউজড মানে কপি ক্লোন বা ঝামেলা, নষ্ট ডিভাইস রিপেয়ার করা। আমাদের কাছে এরকম কোনো ডিভাইস পাবেন না, 100% অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। প্রত্যেকটা ফোনে পেয়ে যাবেন 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনোটায় কোনোটায় পেয়ে যাবেন 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভিউয়ার্স, 7 দিনের রিপ্লেসমেন্ট, 15 দিনের রিপ্লেসমেন্ট, এমনকি প্রত্যেকটা ফোনে 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।